আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি প্যানেল সিলিং এর কাজ করেছি। আপনারা দেখছেন খুবই সুন্দর এই মডেলটি দিয়ে আমরা এখানে পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ করেছি। আপনারা যারা এই ধরনের কাজ করতে চাচ্ছেন, করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট হিসেবে আমরা বোর্ডের মাপে কাজ করে থাকি। আপনাদের যারা বাসা বাড়ি, দোকানপাট, অফিস, হসপিটাল, বিভিন্ন ধরনের টিনের ঘরে, টিনের ছাদে জিপসাম ডেকোরেশনের পরিবর্তে পিভিসি প্যানেল জিপসাম থেকে দশ গুণ বেশি শক্তিশালী এই পিভিসি প্যানেল দিয়ে আপনারা কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট হিসেবে বোর্ডের মাপে কাজ করে থাকি। আপনাদের যারা এই কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি কোনো অ্যাডভান্স ছাড়াই। বিনা অ্যাডভান্সে আপনারা ঘরে বসে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা কাজ করতে পারবেন। প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি কোনো অ্যাডভান্স ছাড়াই। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা এই কাজগুলো ঘরে বসে কাজগুলো করে নিতে পারবেন। আমরা এখানে তিনটি রুম, একটি গলি মানে বারান্দা সহ তিনটি রুমের কাজ করেছি। আপনারা দেখতেছেন খুবই সুন্দর এই মডেলটি। এখানে আমরা ফাঁকাটা একেবারে মিডলে দিয়েছি এবং অপর একটি রুমের মধ্যে ফাঁকাটা একটু সাইডে পড়ছে। আসলে কাস্টমারের সুবিধা অনুযায়ী আমরা বিভিন্ন রকম কাজ করে থাকি।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমরা আরো কয়েকটা ভিডিও একসাথে অ্যাড করেছি। আপনারা দেখছেন খুবই সুন্দরভাবে আমরা এই কাজগুলো করে থাকি।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আপনারা দেখছেন এই ফাঁকাটি আমরা মাঝখানে
আপনারা দেখছেন আমরা এখানে একটি পার্টকে একটু উঁচু করে দিয়েছি এবং চতুর্পাশটা একটু ডাউন করে দিয়েছি। খুবই সুন্দরভাবে আমরা এই কাজগুলো করে থাকি। আসলে আলোর স্বল্পতার কারণে একটু বুঝতে আপনাদের অসুবিধা হলেও আপনারা বুঝে নেবেন যে আমাদের এখানে মাত্র একটা লাইটে জ্বলতেছে, তো সেক্ষেত্রে আলোর একটু স্বল্পতা রয়েছে। আপনারা যারা এই কাজগুলো সম্পর্কে আইডিয়া আছে অথবা ধারণা আছে তারা আপনারা আপনারা অবশ্যই দেখবেন যে জিপসামের মতো, প্লাইবোর্ডের মতো পিভিসি দিয়েই এই কাজগুলো করলে যেমন লং লাস্টিং, দীর্ঘস্থায়ী এবং টেকসই, খরচও কম, খুব সহজে ধুলোবালু মুক্ত। এই কাজগুলো করতে কোনো ধুলাবালু হয় না এবং আপনার বাসার মধ্যে যেভাবে কাজ করলে আপনার ফার্নিচার অথবা বাসার বিভিন্ন আসবাবপত্র ধুলাবালু মুক্ত থাকবে, সেভাবেই কিন্তু করা যায়, কোনো ধরনের প্রবলেম হয় না ইনশাল্লাহ। তো আপনারা যারা এই কাজগুলো করতে যাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আপনারা দেখেন লাইটিং করার পরে কাজগুলো কেমন দেখতে লাগে, খুবই সুন্দর লাগে। আপনারা যারা এই কাজগুলো পছন্দ করেন, এই কাজগুলো যারা করতে চাচ্ছেন, করবেন করবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি বিনা অ্যাডভান্সে, কোনো অ্যাডভান্স ছাড়াই সারা বাংলাদেশ থেকে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা এই কাজগুলো করতে করতে পারবেন। যারা কাজগুলো সম্পর্কে আইডিয়া নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউবে লং ভিডিও দেওয়া আছে, আপনারা ধৈর্য সহকারে প্রত্যেকটা ভিডিও দেখবেন। আশা করি আপনারা অনেক ভালো একটা ধারণা নিতে পারবেন এবং আপনাদের কাজ করতে সুবিধা হবে। খুবই সহজে একেবারেই কম খরচের মধ্যে, হাতের আপনার বাজেটের মধ্যে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা প্রবাসে বসেও আপনাদের পছন্দ মতো।